অন্য কোনো উপায় ছিল না তাই প্রথমে তিনি নিজ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের মাঝে গোপন ইসলামের বাণী প্রচার শুরু করেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর আহ্বানে ইসলাম গ্রহণকারী প্রথম ওয়াসাল্লাম ব্যক্তি ছিলেন খাদিজা রাদি আল্লাহ তালা এরপর মুসলিম হান হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের চাচাত ওয়াই এবং তার ঘরে প্রতিপালিত কিশোরী আলী ইসলাম গ্রহণের সময় তার বয়সের জন্য নবী নিজ বংশীয় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটি সভা সভা তৈরি করেন এই সভায় কেউ তার আদেশ মেনে নেয়নি এই সভাতে শুধু একজন ইসলাম গ্রহণ করেন সে হল আলী ইসলাম গ্রহণকারী তৃতীয় ব্যক্তি ছিল নবীর অন্তরঙ্গ বন্ধু আবু বক্কর এভাবে এভাবে প্রথম পর্যায়ে তিনি ইসলাম প্রচারের কাজ শুরু করেন এবং এই প্রচার কাজ চলতে থাকে সম্পূর্ণ গোপনে এরপর প্রকাশ্য দাওয়াতে তিন বছর গোপন দাওয়াত দেওয়ার শেষ দেওয়ার পর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামে আল্লাহর আল্লাহ দেশ প্রকাশ্য ইসলামের প্রচার শুরু করেন এ ধরনের প্রচারে শিশু বেশ ন্যায় নাটকীয় ছিল হযযত মহম্মদ সাল্লাল্লাহু আলেসাল্লাম ছাপ্পা পর্বতের ওপর দাঁড়িয়ে চিৎকার করে সকলকে সমবেত করেন এরপর প্রকাশ্য বলেন হে আল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং হরযাত মহম্মদ সাল্লাহু আল্লাহসাল্লাম রাসূল এতে এতে সকলে তার বিরুদ্ধে প্রচণ্ড খেতে যায় এবং এই সময় সেই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র অত্যাচার শুরু হয় মত সরকার বিরোধিতার সম্মুখে বিরোধীবাদীরা কয়েক স্তরে নির্যাতন শুরু করে প্রথম উস্কানি ও উত্তেজনার আবহ সৃষ্টি এরপর অপপ্রচার ও যুক্তি এবং এই ইসলামে আন্দোলনকে সহায়ন করার প্রচেষ্টা করা হয় যাকে সফল করার জন্য একটি নৈতিবাচক ফ্রন্ট গড়ে ওঠে একই সাথে গড়ে তোলা হয় সাহিত্য ও অলিশান গান বাজনার ব্যান্ড পেন্ট এমনকি এক পর্যায়ে সকল মুহম্মদ সাল্লাল্লাহু আলাইসালমের সাথে অপ অফোসের প্রচেষ্টা চালায় কুরা কিন্তু হরযাত মহম্মদ সাল্লাল্লাহু আলাহিসাল্ম অল হে মেনে নেননি কারণ আফস আপোসের শর্ত ছিল নিজের মতে ইসলাম পালন করা সেক্ষেত্রে তার ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যই ভেস্তে যেত ইউরোফের হিজরত ধীরে ধীরে কখনো যখন মুসলমানদের বিরুদ্ধে সব সহিংহতা ও চরমরূপ ধারণ করে তখন তাদের বিরুদ্ধে মুহাম্মদ সালে কিছু সংখ্যক মুসল মুসলিমকে আজ আবিশিনিয়ার হিজত করতে পাঠান সেখান থেকে কুরাইশদা মুসলমানদের ফেরত আনার চেষ্টা করে যদিও তৎক্ষকালীন ওবিশিনিয়ার সম্রাট ন্যায্যাশির কারণে তা সফল হয়নি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইসলাম গ্রহণ এরপর ইসলামের ইতিহাসে যে গুরুত্বপূর্ণ সংঘটনাটি ঘটে হলো ওমর ইবনুল খাত্তা ব্রাদি আহারের গ্রহণ নবী সাল্লাম সব সময় চাইতেন আবু বক্কর জেহেল জেহেল ও আবু জাহেল ও অমরের রাজিয়াল্লাহ মধ্যে যে কোন একজন অনন্ত ইসলাম গ্রহণ করুক তার ইচ্ছা এতে পূর্ণতা লাভ করবে আরবের সমাজে ওমরের বিশেষ প্রবাহ থাকা তা ইসলাম গ্রহণ ইসলাম প্রচার খানিকটা সহজ করে যদিও কঠিন আসং আংটি তখনও মুখে বলে বিবেচিত হয়েছিল এরপর এক সময় নবীর চাচা হামজা রাজিয়াল্লাহ তালা ইসলাম গ্রহণ করেন তার ইসলাম গ্রহণে আরবের মুসলিমদের অধিদপ্ত কিছু হল প্রতিষ্ঠা হয় একগারে অবস্থায় এভাবে ইসলাম যখন শপথ গতিতে এগিয়ে চলছে তখন মক্কা কোরআসা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল তার অনুসরী সহ গোটা বনু হাসেম গোতকে এক এক করে আটকে করে তিন বছর আটক থাকার পর তারা মুক্তি পায় দুঃখের বছর ও তাই গমন কিন্তু মুক্তির পর বছরটি ছিল হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের জন্য দুঃখের বছর কারণ এই বছর খুব স্বল্প সময় ব্যবধানে তার স্ত্রী খাদিজা ও চাচা আবু তালিব মারা যায় দুঃখের সময় হজরত মুহাম্মদ সাল্লাহ সালাম মক্কা ইসলামের প্রচারের ব্যাপারে অনেকটাই সৎ হতাশ হয়ে পড়েন হতাশ হয়ে তিনি মক্কা বাদ দিয়ে এবার ইসলাম প্রচারের জন্য তায়েব করেন করে যান অবশ্য তায়েব গমনের তারিখে নিয়ে মতভেদ রয়েছে কিন্তু সেখানে ইসলাম প্রচার গিয়ে তিনি চূড়ান্ত অপমান ও উপহাসের শিকার হন এমনকি তায়েবের লোক জনতার কে কিশর তরুণদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিসোলে লেলিয়ে দেয় তা ঈদ প্রশস্ত আগাতে নবীর রক্তাক্ত করে কিন্তু তবুও তিনি হাল ছাড়েনিনব নগণ নবনব সমবলের কথা চিন্তা করে থাকেন মিরাজর দাতা উদ্ধর হন এমন সময় কিছু শুভ ঘটনা ঘটে ইসলামিক ভাষ্য মতে এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরতে 420 সাল মক্কা অবস্থিত মুয মসজিদুল হারাম থেকে জেরাল জালেম অবস্থিত মসজিদুল আশকা আকশার জান এবং এই ভ্রমণ ইতিহাসে ঈশা নামে পরিচিত কথিত আছে মসজিদুল আশকা থেকে তিনি একটি বিশেষ জানে করে উদ্ধারণ করেন এবং সমহান শ্রেষ্ঠ মহান শ্রেষ্ঠ সন্নিদ্ধ লাভ করেন এছাড়া তিনি বেহেস্ত দুযোগ সহ মহাবিশ্বের সকল স্থান অবলোকন করেন এবং এই যাত্রা ইতিহাসে মিরাজ নামে পরিচিত এই সম্পূর্ণ যাত্রা সময় পৃথিবীতে কোনো সময় অতিবাহিত হননি বলে বলা হয় এরপর আরো কিছু ঘটনা এরপর আরও শুভ ঘটনা ঘটে মদিনের বেশি কিছু লোক ইসলামের প্রতি উৎসাহী হয়ে ইসলাম গ্রহণ করেন তার মূলত হজে করতে এসে ইসলামের দাওয়াত পেয়েছিল। এরা আকাপ নামক একটি মোহাম্মদের কাছে শপথ করে যে তারা কোনো অবস্থায় নবীকে রক্ষা করবে এবং ইসলামের প্রসারে কাজ করবে এই শপথগুলো আকাবার প্রসাব প্রসারে কাজ করে এই শপথগুলো আকাবার শপথ নামে সুপরিচিত এই শপথগুলোর মাধ্যমে মদিন ইসলাম প্রতিষ্ঠিত উপযোগে পরিবেশ সৃষ্টি হয় এবং এক সময় মদিনার বারোটি গোত্রের নেতা একটি প্রতিনিধি দল প্রেরণ মোহাম্মদ মাধ্যমে মোহাম্মদ কে ইসালামের মদিনায় আসার আমন্ত্রণ জানায় মদিনায় তথা ইসরি ইয়া শরীফে অনেক আগে থেকে প্রায় ছয়শ বিশ পর্যন্ত গত্য গত্য এক ইহুদির সাথে অন্যদের যুদ্ধ লেগে থাকে ইহুদির সাথে বিশেষত বুয়াসের যুদ্ধে সবগুলো গত্য যুদ্ধ অংশ নেওয়ার প্রচুর রক্তপাত ঘটে এর মাধ্যমে মদিনের লোকেরা বুঝতে সমর্থ হয়েছিল যে রক্তের বিনিময়ে রক্ত নেয়ার নীতি তখন এখন আর প্রযোজ্য হতে পারে না এজন্য তাদের একজন নেতা একটা দরকার যে সবাইকে একাদবত্ব করতে পারবে এ চিন্তা থেকে তারা মুহাম্মদ কে আমন্ত্রণ জানিয়েছিল যদিও আমন্ত্রণকারী অনেকে অনেকে তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি এই আমন্ত্রণ মুসলিম মুসলিমরা মক্কা থেকে হিজরত করে মদিনে চলে যায় সর্বশেষ মোহাম্মদ ও আবু বক্কর ছয়শ বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন এবং তাদের হিজরতের দিনই কুরাইশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার পরিকল্পনা করেছিলেন যদিও তার সফল হয়নি এভাবেই যুগের সম্পত্তি ঘটে মাদানী জীবনে নিজ অন্য সাথে যোগদান আরবের অসম্ভব হিসাবে পরিগণিত হন কিন্তু ইসলাম দৃষ্টিতে সেরকম কারণ এক্ষেত্রে ইসলাম বন্ধনের শ্রেষ্ঠ বন্ধন হিসাবে মুসলমানদের কাছে পরিগণিত হতে এটি তখনকার যুগে একটি বই এবং জন্ম দেয় ইসলাম পঞ্জিকায় হিজরত বর্ষ থেকে দিন গণনা শুরু করে এজন এজন্য ইসলাম পঞ্জিকার বর্ষ শেষে এইস উল্লেখিত থাকে দেবতে আফটার হিজরা স্বাধীন রাষ্ট্রে প্রতিষ্ঠা সংবিধান পাওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছিলেন একজন মধ্যস্থ তাদা তাকারি এবং শাসক হিসাবে তখন বিবেদমান দুটি মূল পক্ষ ছিল আওস ও খাজরাজ তিনি তখন দায়িত্ব সুচারুভাবে পালন করেছিলেন মদিনায় সকল গর্তে নিয়ে ঐতিহাসিক মদিনা সনদ স্বাক্ষর করেন যা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংবিধান হিসাবে চিহ্নিত হয়ে থাকে এই সনদের মাধ্যমে মুসলমানদের মধ্যে সকল রক্ত রক্তিত নিষিদ্ধ ঘোষণা করা হয় এমনকি তার মাধ্যমে রাষ্ট্রীয় নীতির গোড়াপত্তন করা হয় এবং সকল গোতের মাধ্যমে জবাবদিহিতার অনুভূতির সৃষ্টি করা হয় আওয়াস খায়রাস উভয় গোতে ইসলাম গ্রহণ করেছিল এছাড়া প্রধান তিনটি ইহুদি গত বড় বড় কাইনু মক্কা বনু কুরাইজা এবং বনু নাদির এগুলো স্মোট আটটি গোতে এই সনদে স্বাক্ষর করেছিলেন এই সনদের মাধ্যমে মাদানী একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত এবং মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের হন তাদের প্রধান নবী সাল্লাহ আলাইসালাম নগর ব্যাপ্তি পূর্বে কখনো মূর্তি পূজা অংশগ্রহণ করেননি শুধু তাই না নিজ কমের মূর্তি পূজার ব্যাপারে তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন প্রতি বছর হেরাগুয়ে তিনি এক মাসে তাকাপ করতেন এক সময় তিনি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের শরীয়ত অনুসারে ইবাদত করতেন এভাবেই একদা তিনি হেরাগুয়া তার আনেন এমন সময় থেকে নব্বুয়া পদ মর্যাদা দিয়ে মাহি মান্বিত এবং করার পবিত্র মহূর্ত এসে যায় ত্রান্মের একশাল্লিশ তল এবং সতেরো রামজন জাগ্রত চৈত্যনা অবস্থায় জিবরুল আলাহিসাল্লাম তার কাছে আগমন করেন উক্ত ঘটনা বর্ণনা করতে গিয়ে নবীজ সাল্লাল্লাহু আলাহিসাল্লাম বলেন জিব্রাহিল আমাকে বলেন হে মোহাম্মদ আপনি পড়ুন আমি বললাম আমি তো পড়তে পারি না তখন জিব্রাইল আলাইসাল্লাম আমাকে বুকের সঙ্গে জাপতে ধরে এক জোরে চাপ দিয়ে মনে হচ্ছিল আমি মারা যাব এরপর আমাকে ছেড়ে দিয়ে বললেন পড়ুন আমি বললাম আমি তো পড়তে জানি না জিব্রাইল পুনরে আমাকে বুকের সঙ্গে চেপ ধরলেন এবং আমাকে চাপে ধরে তীব্রভাবে অনুসরণ করেন পড়ুন অতপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বলেন এবার বললেন পড়ুন আমি বললাম আমি পড়তে জানি না তুমি পুনরায় আমাকে ধরে করে এবং পূর্বের মতই চাপ যুদ্ধ লেগে থাকে ইহুদের সাথে বিশেষত বুয়াসের যুদ্ধে সবগুলো গোত্র যুদ্ধ অংশ নেয়ার প্রচুর রক্তপাত ঘটে এর মাধ্যমে মদিনের লোকেরা বুঝতে সমর্থ হয়েছিল যে রক্তের বিনিময়ে রক্ত নেওয়ার নীতি তখন এখন আর প্রযোজ্য হতে পারে না এজন্য তাদের একজন নেতার দরকার যে সবাইকে একাধবত্ব করতে পারবে এ চিন্তা থেকে তারা মুহাম্মদকে আমন্ত্রণ জানিয়েছিল যদিও আমন্ত্রণকারী অনেকে অনেকে তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি এই আমন্ত্রণ মুসলিম মুসলিমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায় সর্বশেষ মোহাম্মদ ও আবু বাক্কর ছয়শ বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন এবং তাদের হিজরতের দিনই কুরাইশা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের হত্যার পরিকল্পনা করেছিলেন যদিও তার সফল হয়নি এভাবেই মক্কি যুগের সম্পত্তি ঘটে মাদানী জীবনে নিজ গোত্য অন্য গোত্যের সাথে যোগদান আরবের অসম্ভব হিসাবে পরিগণিত হন কিন্তু ইসলাম দৃষ্টিতে সেরকম নাই কারণ এক্ষেত্রে ইসলাম বন্ধনই শ্রেষ্ঠ বন্ধন হিসাবে মুসলমানদের কাছে পরিগণিত হতে এটি এটি তখনকার যুগে একটি বৈলিপ্য এবং জন্ম দেয় ইসলাম পঞ্জিকায় হিজরত বর্ষ থেকে দিন গণনা শুরু করে এজন্যই ইসলাম পঞ্জিকার বর্ষে সে এইস উল্লেখিত থাকে যেমন সাথে আপনার হিজরা স্বাধীন রাষ্ট্রের প্রতিষ্ঠা সংবিধান প্রণয় হজরত মোহাম্মদ সাল্লাহ সালাম মদিনায় গিয়েছিলেন একজন মধ্যস্থ তাকারি এবং শাসক হিসাবে তখন বিবেদমান দুটি মূল পক্ষ ছিল আওয়স ও খাজরাজ তিনি তখন দায়িত্ব সুচারুক পালন করেছিলেন মদিনায় সকল গর্তে নিয়ে ঐতিহাসিক মদিনা সনদ স্বাক্ষর করেন যা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংবিধান হিসাবে চিহ্নিত হয়ে থাকে এই সনদের মাধ্যমে মুসলমানদের মধ্যে সকল রক্ত রক্তিতে নিষিদ্ধ ঘোষণা করা হয় এমনকি তার মাধ্যমে রাষ্ট্রীয় নীতির গোড়াপত্তন করা হয় এবং সকল গোতের মাধ্যমে জবাবদিহিতার অনুভূতি সৃষ্টি করা হয় আওয়াস খায়রাস উভয় গোতে ইসলাম গ্রহণ করেছিল এছাড়া প্রধান তিনটি ইহুদি গোত্র বড় বনু কাইনুকা বনু কুরাইজা এবং বনু নাদির এগুলো মোট আটটি গোতে এই সনের সাত স্বাক্ষর করেছিলেন এই সনদের মাধ্যমে মাদানি একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত এবং মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের হন তাদের প্রধান নবী সাল্লাহ আলাইসাল্লাম নগর ব্যাপ্তি পূর্বে কখনো মূর্তি অংশগ্রহণ করেননি শুধু তাই না নিজ কমের মূর্তি পূজার ব্যাপারে তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন প্রতি বছর হেরাগুয়ে তিনি এক মাসে তাকাপ করতেন এক সময় তিনি হজরত ইব্রাহিম আলাইসালামের শরীয়ত অনুসারে ইবাদত করতেন এভাবে একদা তিনি হেরাগুয়ার তাস ট্রিপস আনেন এমন সময় থেকে নবুয়াদ পদ মর্যাদা দিয়ে মাহি মান্ডিত এবং করার পবিত্র মুহূর্ত এসে যায় জন্মের একচল্লিশতম এবং সতেরো রমজান জাগ্রত ওই চৈতনা অবস্থায় জিব্বাইল আলাহ ইসলাম তার কাছে আগমন করেন উক্ত ঘটনা বর্ণনা করতে গিয়ে নবীজ সাল্লাহু আলাইসাল্লাম বলেন জিব্রাইল আমাকে বলেন হে মোহাম্মদ আপনি পড়ুন আমি বললাম আমি তো পড়তে পারি না তখন জিব্রাইল আলাহ ইসলাম আমার আমাকে বুকের সঙ্গে জাপে ধরে এক জোরে চাপ দিয়ে মনে হচ্ছিল আমি মারা যাব এরপর আমাকে ছেড়ে দিয়ে বললেন পরুন আমি বললাম আমি তো পড়তে জানি না জিব্রাইল পুনরে আমাকে বুকের সঙ্গে চেপ ধরলেন এবং আমাকে চাপে ধরে তীব্রভাবে অনুসরণ করেন পড়ুন অতপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বলেন এবার বললেন পড়ুন আমি বললাম আমি পড়তে জানি না তুমি পুনরায় আমাকে ধরে পূর্বের মতই চাপ দিলেন